এই ভিডিওর উদ্দেশ্য কোনোভাবেই হালাল পণ্য বা সেবাকে অনুৎসাহিত করা নয়, বরং হালাল শব্দটিকে পুঁজি করে কীভাবে আমাদের বোকা বানানো হচ্ছে তার স্বরূপ উন্মোচন করাই আমাদের মূল লক্ষ্য। আপনি কি হালাল শব্দটির সঙ্গে সঠিকভাবে পরিচিত, নাকি কোনো কিছুর গায়ে হালাল লেখা দেখলেই সেটা কেনার জন্য ব্যস্ত হয়ে পড়েন? আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আমি ফাতেমাতুজ জোহরা শুরু করছি আরও একটি নতুন ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর যদি আমাদের Info insect চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন নতুন ভিডিও সবার আগে পেতে। ধরুন বাইরে কোথাও ঘুরতে গেলে রেস্টুরেন্টে হালাল শব্দটা লেখা দেখলেই সেখানে উদরপূর্তি করা, কিংবা গ্রোসারি শপে কোনো প্রোডাক্টের গায়ে হালাল লেখা দেখে সেটাকে নিশ্চিন্তে ঝুড়িতে রাখা, এটা আমাদের জীবনের অংশ হয়ে গেছে। আমরা এমন একটা সমাজে বাস করছি যেখানে হালাল শব্দটি একটি সাধারণ ধর্মীয় বিধান না থেকে এক বিশাল মার্কেটিং স্ট্র্যাটেজিতে পরিণত হয়েছে। আপনি যে খাবারটি খাচ্ছেন তার গায়ে হালাল ট্যাগ, যে কসমেটিক বা প্রসাধনী ব্যবহার করছেন সেটাও হালাল হতে হবে, যে পোশাক পরছেন সেটাও হালাল, এমনকি যে ব্যাংকিং সুবিধা নিচ্ছেন সেটাও হতে হবে হালাল। আপনার আশপাশে এত সুদখোরের কারবার চলছে, তার মাঝেও হালাল খোঁজা চলছে। এখন তো আবার হালাল রিলেশনশিপের মতো অদ্ভুত ধারণাও চালু হয়ে গেছে। এভাবে হালাল শব্দটিকে নিয়ে বিশ্বে যে একরকম রমরমা ব্যবসা চলছে তার খোঁজ কি আমরা রাখি? চলুন আজকে জেনে আসা যাক হালালের আবরণে কীভাবে বিলিয়ন ডলারের হারাম ব্যবসার আদ্যোপান্ত চলছে। হালাল একটি আরবি শব্দ যার পারিভাষিক অর্থ অনুমোদনযোগ্য। এর মানে হল কোনো বস্তু বা কর্ম ইসলামী আইন অনুযায়ী ব্যবহার করা বা নিয়োজিত করা যাবে। হালাল শব্দটি কেবল খাদ্য বা পানীয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটা মুসলিমদের দৈনন্দিন জীবনের সব বিষয়ের সঙ্গে সম্পর্কিত। এক কথায় বলতে গেলে ইসলামী শরীয়ত যেগুলোকে বৈধতা দেয় সেগুলোই হালাল। কিন্তু এই সাধারণ একটি শব্দকে কেন্দ্র করে অর্থনীতির চাকা ঘুরছে অবিশ্বাস্য গতিতে। গত বছর পুরো পৃথিবী জুড়ে শুধু হালাল পণ্যর বাজারই ছিল দুই ট্রিলিয়ন ডলারেরও বেশি। এই পরিমাণটা ইতালির প্রায় সম্পূর্ণ জিডিপির সমান এবং বর্তমান দুনিয়ায় পুরো টেক্সটাইল ইন্ডাস্ট্রির প্রায় দ্বিগুণ। এর বাইরে যদি আপনি বিভিন্ন ধরনের হালাল নামক সার্ভিসের দিকে তাকান, যেমন হালাল ব্যাংকিং, হালাল ইনভেস্টমেন্ট, হালাল ট্যুরিজম, এমনকি হালাল ফার্মাসিউটিক্যালস, এইসব ব্যবসার পরিধি হয়ে গেছে দুই দশমিক আট ট্রিলিয়ন ডলারেরও বেশি, যা ইউনাইটেড কিংডম বা যুক্তরাজ্যের টোটাল জিডিপির থেকেও বেশি।
আরেকটু গভীরে যাওয়া যাক। সারা পৃথিবীর মোবাইল ইন্ডাস্ট্রি মার্কেটের সাইজ হচ্ছে দুই দশমিক সাত ট্রিলিয়ন ডলার। আর বর্তমান সময়ে গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান হিসেবে সবচেয়ে আলোচিত নাম টেসলা। এই টেসলা সারা বছর জুড়ে যে ব্যবসা করে তার থেকেও হালাল ইন্ডাস্ট্রির ব্যবসা দ্বিগুণেরও বেশি। এবার আসা যাক দেশভিত্তিক পরিসংখ্যানে। আমেরিকার জনসংখ্যার মাত্র এক শতাংশ মুসলিম। সেই আমেরিকাতেই বর্তমানে হালাল ব্যবসার পরিমাণ আট দশমিক এক বিলিয়ন ডলার এবং তা দিনকে দিন বাড়ছেই। ধারণা করা হচ্ছে এই বছরেই আমেরিকার হালাল ব্যবসার পরিধি ছাড়িয়ে যাবে বারো বিলিয়ন ডলারেরও বেশি। জার্মানিতে হালাল ব্যবসার পরিমাণ পাঁচ বিলিয়ন ডলারের কোঠা ছাড়িয়েছে। একই সাথে হালাল ব্যবসা রকেট গতিতে বৃদ্ধি পেয়েছে সুইডেন, নরওয়ে, ফ্রান্স এবং কানাডার মতো উন্নত দেশগুলোতেও, যার একটিও মুসলিম দেশ নয়, অথচ সেখানে হালালের ব্যবসা রমরমা। কিন্তু কেন অমুসলিম দেশগুলোতে এই ব্যবসার এত প্রসার কেন? এর পেছনে কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, এই দেশগুলোতে মুসলিম জনগোষ্ঠীর সংখ্যা বৃদ্ধি এবং তাদের ক্রয় ক্ষমতা বৃদ্ধি। দ্বিতীয়ত, অনেক অমুসলিম ভোক্তাও হালাল সার্টিফাইড পণ্যকে স্বাস্থ্যকর, পরিষ্কার এবং নৈতিকভাবে উৎপাদিত বলে মনে করেন। তারা ভাবেন হালাল মানেই বাড়তি কোয়ালিটি কন্ট্রোল, আর এই ধারণাটিকেই কোম্পানিগুলো কাজে লাগায়। ব্যাপারটা চিন্তা করে দেখেছেন? এবার চলুন দেখে আসি আমাদের মুসলিম দেশগুলোর কী অবস্থা। মুসলিম প্রধান দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি হালাল নামধারী ব্যবসা হয় ইন্দোনেশিয়ায়। তারপরেই রয়েছে তুরস্ক, পাকিস্তান, ইরান, মিশর, বাংলাদেশ, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের আরও অনেক দেশ। কিন্তু মুসলিম প্রধান দেশগুলোর মধ্যে হালাল ব্যবসাকে সবচেয়ে বেশি ক্যাপিটালাইজ করতে পেরেছে মালয়েশিয়া, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, ওমান, জর্ডান এবং পাকিস্তান। গত বছরের রিপোর্ট বলছে বর্তমান পৃথিবীতে প্রায় আঠারো পার্সেন্টেরও বেশি ব্যবসা চলছে হালাল প্রোডাক্ট বা সার্ভিসকে ঘিরে, আর এই বছর এর পরিধি দাঁড়াতে পারে প্রায় বিশ থেকে চব্বিশ শতাংশে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, এত হালাল জিনিসের ভিড়ে আপনি কি সত্যিই হালাল পাচ্ছেন? সে প্রশ্নের উত্তর খুঁজতে চলুন একটু ঘুরে আসি হালাল মাংসের বাজার থেকে। সারা বিশ্বে খাওয়ার জন্য প্রতিদিন প্রায় দুশো মিলিয়নের বেশি প্রাণী হত্যা করা হয়। এর মধ্যে পঁচিশ মিলিয়ন প্রাণী মারা হয় শুধু আমেরিকাতেই। জার্মানিতে এর পরিমাণটা দুই মিলিয়নের কাছাকাছি। আশ্চর্যের বিষয় হল, মুসলিম প্রধান কোনো দেশেই এত বিপুল পরিমাণে প্রাণী হত্যা করা হয় না খাবারের জন্য। ইসলামী দেশগুলোতে প্রাণীগুলোকে খাবারের জন্য জবাই বা হত্যার কিছু নির্দিষ্ট এবং মানবিক নিয়ম রয়েছে, যেমন যেমন এক, পশুর সুস্থতা নিশ্চিত করা। জবাইয়ের পূর্বে পশুটিকে সুস্থ, স্বাভাবিক এবং শান্ত রাখতে হয়।
দুই, ধারালো ছুরি ব্যবহার করা। জবাইয়ের ছুরিটি অত্যন্ত ধারালো হতে হয়, যাতে এক আঘাতেই শ্বাসনালী, খাদ্যনালী এবং ঘাড়ের প্রধান রক্তনালীগুলো কেটে যায় এবং পশুর কষ্ট সর্বনিম্ন হয়। তাসমিয়া পাঠ। যে ব্যক্তি পশু জবাই করবে তাকে অবশ্যই একজন সুস্থ মস্তিষ্কের মুসলিম হতে হবে এবং জবাই করার পূর্বে আল্লাহর নাম বিসমিল্লাহি আল্লাহু আকবার উচ্চারণ করতে হয়। চার, মস্তিষ্ক অক্ষত রাখা। জবাইয়ের সময় পশুর স্পাইনাল কর্ড বা মস্তিষ্ক কাটা যাবে না, যাতে হৃৎপিণ্ড চালু থাকে এবং দেহের সমস্ত রক্ত বের হয়ে যেতে পারে। একেই বলা হয় জাবিহা পদ্ধতি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, পশুর শরীর থেকে পুরোপুরি প্রাণ না যাওয়া পর্যন্ত অন্য কোনো আঘাত করা বা পরবর্তী প্রক্রিয়াকরণে নেওয়া যাবে না। ওদিকে অমুসলিম দেশগুলোতে খাবারের জন্য প্রাণী হত্যায় এত নিয়মের বালাই নেই। সেখানে স্টানিং গান বা পিস্তল দিয়ে মাথায় আঘাত করা, উচ্চ ভোল্টেজের ইলেকট্রিক শক দেয়া এবং কার্বন ডাইঅক্সাইডের গ্যাস চেম্বারে শ্বাসরোধ করার মতো পদ্ধতি ব্যবহার করা হয়। এর মাধ্যমে পশুকে প্রথমে অচেতন বা হত্যা করা হয়, এরপর সেটাকে প্রসেস করা হয়, যার একটিও ইসলামী শরীয়তে বৈধ নয়। মূল কথা, এইভাবে প্রাণী হত্যা করে যদি সেই প্রাণীর মাংস খাওয়া হয়, সেই প্রাণীটি হালাল হলেও সেই মাংস খাওয়া হবে হালালের নামে হারাম গ্রহণ করার শামিল। এখন বাজার থেকে সারা পৃথিবীর মানুষ যেই সব মাংস কিনে খাচ্ছে তার সবচেয়ে বড় সাপ্লায়ার কারা জানেন? ব্রাজিল। এই তালিকার প্রথম দশটি দেশের মধ্যে একটিও মুসলিম দেশ নেই। ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসি ভুক্ত দেশগুলোর মাংস আমদানির তালিকার সবার ওপরে রয়েছে ব্রাজিলের নাম। এরপর আছে Australia, India, France, Sudan, Netherlands, Spain, Somalia ও তুরস্ক, যাদের বেশিরভাগই অমুসলিম দেশ। এবার আপনিই ভেবে দেখুন, বাজারে শত শত কোম্পানির হালাল লেখা প্যাকেটে আসলে কি হালাল মাংস আছে? কি খাচ্ছেন আপনি? বিভিন্ন কোম্পানির কিছু অমুসলিম এমপ্লয়ির সাক্ষাৎকারে যখন তাদের এই প্রক্রিয়া সম্পর্কে জিজ্ঞাসা করা হয়, তারা বলেছে তারা তাদের দেশের প্রচলিত নিয়মেই মাংস প্রসেসিং করে থাকে। এরপর কোম্পানির কথা মতো প্যাকেটের গায়ে শুধু হালাল ট্যাগ লাগিয়ে দেয়। হালাল শব্দের অর্থ জিজ্ঞাসা করলে তাদের বেশিরভাগেরই উত্তর ছিল, এটা একটা লেবেল যা নির্দিষ্ট কিছু ক্রেতার জন্য ব্যবহার করা হয়। অবস্থাটা বুঝতে পারছেন? শুধু ব্রাজিলের এক শীর্ষ মাংস রপ্তানিকারক কোম্পানির নাম প্রকাশ না করার শর্তে বলেছে, হালাল শুধুমাত্র একটা লেবেল, আমাদের জন্য সব মাংসই এক, প্রসেসিং থেকে শুরু করে বাজারজাতকরণ প্রক্রিয়া সবই এক।
এই প্রতারণার জাল আরও গভীরে। এর মূলে রয়েছে সার্টিফিকেশন ব্যবসা। আমেরিকাতে হালাল স্ট্যান্ডার্ড সার্টিফিকেটধারী কোম্পানি রয়েছে ছয়শটি, ইন্ডিয়া আর ব্রাজিলে আছে তিনশোটিরও বেশি। আর এই হালাল সার্টিফিকেটধারী কোম্পানিগুলোর মধ্যে সবচেয়ে ওপরে আছে আপনার আমার সবার পরিচিত এক কোম্পানি, নেসলে। শুধু নেসলেই নয়, ম্যাকডোনাল্ডস, কেএফসি, সাবওয়ের মতো চেইনগুলোও তাদের হালাল সাপ্লাই চেইন নিয়ে বড়াই করে, কিন্তু তাদের স্বচ্ছতা প্রায়ই প্রশ্নের মুখে পড়ে। এই যে সার্টিফিকেশনের কথা বললাম, এখানে রয়েছে আরেক শুভঙ্করের ফাঁকি। পৃথিবীতে হালাল সার্টিফিকেট দেওয়ার জন্য কোনো একক সার্বজনীন আন্তর্জাতিক সংস্থা নেই। দেশে দেশে, এমনকি একই দেশে বিভিন্ন সংস্থা ভিন্ন ভিন্ন মানদণ্ডে সার্টিফিকেট দিয়ে থাকে। কোনো সংস্থা হয়তো মেশিনে জবাইকে অনুমোদন করে, আবার কোনো সংস্থা তা করে না। কোনো সংস্থা হয়তো স্টানিং বা অচেতন করাকে শর্ত সাপেক্ষে অনুমোদন দেয়। এই সুযোগটি নেয় বড় বড় কোম্পানিগুলো আর সবচেয়ে শিথিল নিয়মকানুনগুলোর সংস্থা থেকে একটি সার্টিফিকেট কিনে নেয় এবং সেটাকে বিশ্ব জুড়ে মার্কেটিং করে নিজেদের পণ্যকে হালাল প্রমাণ করে। তাহলে একজন সাধারণ ভোক্তা হিসেবে আপনার করণীয় কি? সচেতনতাই এখানে সবচেয়ে বড় অস্ত্র। যখন কোনো পণ্য কিনছেন, শুধু হালাল শব্দটি না খুঁজে কোন সংস্থা সেটাকে সার্টিফাই করছে তা দেখুন। সেই সংস্থার বিশ্বাসযোগ্যতা নিয়ে অনলাইনে একটু গবেষণা করুন। স্থানীয় ও বিশ্বাসযোগ্য কসাই বা খামার থেকে মাংস কেনার চেষ্টা করুন, যেখানে আপনি জবাই প্রক্রিয়া সম্পর্কে নিশ্চিত হতে পারবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আশা করি হালাল ব্যবসার পেছনের এই বিশাল জগৎ সম্পর্কে আপনাদেরকে একটা স্বচ্ছ ধারণা দিতে পেরেছি। আমাদের লক্ষ্য আপনাদেরকে বিভ্রান্ত করা নয়, বরং সচেতন করা। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান এবং শেয়ার করে অন্যদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্যটি জানতে সাহায্য করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।